আসসালামু আলাইকুম। আজকে তালের পিঠা দেখাবো। আর তালের এটা হবে কেক পিঠা। আর কেক পিঠার জন্য যেটা লাগবে সেগুলো দেখাচ্ছি। চালের গুঁড়া এক টেবিল এক এক কাপ, আর এইখানে হলো আপনার ময়দা এক কাপ, আপনারা ইচ্ছে করলে বাড়িয়ে দিতে পারবেন। চিনি এক কাপ। তালের রস যেহেতু লিকুইড দুধ দিবেন তার জন্য তালের রসটা একটু কমিয়ে দিবেন। তার জন্য তালের রসটা দিতে হবে আপনার এক কাপ, ছোট মেজারমেন্ট কাপের এক কাপ তালের রস, একেবারে ঘন তালের রস। তা এটা লিঙ্কটা আমি দিই নাই অবশ্য। তা এটা হলো আমার বাড়ির তালের আর কি তাল, ওইখান থেকে এটা নিয়ে আসছে। আর এটা কীভাবে এটাকে রস বের করতে হয় সেটা পরবর্তীতে আপনাদেরকে এটা একবার দেখাবো। তা দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম যদি না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন, তাতেও হবে। তা আমি এটা এই পিঠা দিয়ে আর কি দুই পদের পিঠা বানাবো। তাই দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে হাফ কাপ তেল। এখন দিয়ে দিব আমি বেকিং পাউডার ছোট চার চামচ, সেটার একেবারে মিশানো এক চার চামচ। এটা হলো বেকিং পাউডার বন্ধুরা, এটা ছোটা না, আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনার খাবার ছোটা সেটা হলো এই যে। তা এটা দিয়ে দিব হাফ চিমটি, একেবারে বেশি দিবেন না যেন একার মুখে তিতো লাগে বা মুখ জ্বলে যায় সেরকম না। দিয়ে দিব আপনার নারিকেল। আমি নারিকেলটা কুচিয়ে দিই নাই, কুচিয়ে দিলে আরও কি একটু ভালো হতো। তা নারিকেলটা আমি কেটে দিয়েছি কিসের জন্য, এটা একটু মুখে দিলে যেন এটা সুন্দর লাগে খেতে, তার জন্য। তা এখন এটার মধ্যে আমি লবণ দিয়ে দিব। এখানে দুধের সর সহ আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখানে মেজারমেন্ট কাপে এক কাপ। ওই যে বললাম না যে আপনারা যদি গুঁড়ো দুধ দিয়ে করেন তাহলে আপনার তালটা একটু কম লাগবে, তাল বেশি লাগবে। আর যদি লিকুইডটা দিয়ে করেন তাহলে একটু কম লাগবে। আর দিয়ে দিচ্ছি লবণ সামান্য।
তা এখন সুন্দর করে এটাকে আর কি নেড়ে চেড়ে নিব। তা ডিম আর আপনার এগুলা সব একসাথে এটাকে মেখে নিচ্ছি। খুব মজবুত করে এটাকে মেখে নিতে হবে। বোঝা যাচ্ছে যে তালটা একটু কম হয়েছে, তাই তালটা আর একটু দিয়ে দিলাম। এটা হলো ছোটো কাপের আর কি, তা এটা হলো ওয়ান ফোর কাপ, তার জন্য আর কি আর একটু বেশি করে দিয়ে দিলাম। আর একটু দুধ দিয়ে দেব, যেহেতু আমার এটা লিকুইড দুধ, আর এটা একেবারে বেশি ঘন হলে কিন্তু তখন বেটারটা একেবারে ঘন হয়ে গেলে তখন কিন্তু এটা হবে না। আর এটা যখন গুলাবেন তখন একটু সময় দেখবেন যে চালটা আর কি চালের গুঁড়াটা যখন টানে তখন কিন্তু কমে যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এখন আমি সুন্দর করে এটাকে মিশাচ্ছি। তা এটাকে একটু রেস্টে রেখে দিব, কারণ চালের গুঁড়া এটা একটু নরম হবে এই আমরা যে দুধ আর তাল দিয়েছি তাতে। তা এখন একটু রেস্টে রেখে দিব দশ মিনিট, বেশিক্ষণ রাখা দরকার হবে না, দশ মিনিট রাখলেই হবে। তা দশ মিনিট পরে আমি প্লেটটা সরিয়ে নিচ্ছি। আর এখন দেখেন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। তারপরে যদি দুধ লাগে তা আপনারা লিকুইড দুধ দিয়ে দিতে পারবেন। তা আমার কাছে মনে হয় যে আরেকটু পাতলা হলে ভালো হবে, আবার নাও হয় দেখবো আমি মেজারমেন্ট কাপ দিয়ে তারপর বুঝতে পারবো। আমি যে কাপ দিয়ে তাল আর কি মেপে দিয়েছি সেটা দিয়ে আমি আর কি মেপে দেখছি, আর এটা দিয়ে বোঝা যাবে যে এটা ঠিক আছে কিনা। হ্যাঁ, অবশ্যই ঠিক আছে। তাহলে এখন আমি এটা দিয়ে দিচ্ছি। আমি যে কেকের মল্ট, সে কেকের মল্টের মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বানালে খুবই সুন্দর হবে আর ডিজাইনটাও খুব সুন্দর দেখাবে। একেবারে পুরো ফুল ভরবেন না, কারণ এটা পুরো ফুল ভরলে এটা কিন্তু এমনিতেই এটা ফুলে ডাবল হয়ে যাবে। এগুলা আপনারা কাপের মধ্যে বসিয়ে বানাতে পারবেন, কাপের মধ্যে, বাটির মধ্যে আর কি যে কটা ইয়ে হচ্ছে সেগুলোর মধ্যে আপনারা বানাতে পারবেন সুন্দর করে।
আর এটা কিন্তু যতক্ষণ আমরা এটাতে যতক্ষণ টাইমটা লাগে এটা হতে কিন্তু অতটা টাইম লাগে না। এখন এটাকে একটু ট্যাপ করে দিচ্ছি। আর এগুলো এগুলো বাটির মধ্যে দিব, সেটাও দেখাবো। আর দিয়ে দিচ্ছি এইটা হলো কেকের মল। কেকের মলের মধ্যে আর একটু দিয়ে দিচ্ছি, এটা হলো কেক পিঠে হবে। আগে তাল দিয়ে আপনি যত রকমের পিঠে বানাতে পারেন, খুবই সুন্দর লাগে। তালের সিজনে তালের পিঠা না, আর তালের পিঠে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি আরও কয়েকটা দিব আর কি গ্লাসে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। যে গরম পানির ভিতরে আর কি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই কেকের এটা আমি বসিয়ে দিলাম, আর এটাকে এখন ঢেকে দিব। এটা সুন্দর মতন একেবারে কেকের মতন হয়ে যাবে কেক পিঠা। ঢাকনিটা এটা আর কি মুখটা একটু বন্ধ করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এটা হতে সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর বাকিগুলো আমি স্টিম করবো, সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। এই পিঠা তৈরি করতে করতে অন্যদিকে অন্য পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। তারপর আমি দিয়ে দেবো কফির যে কাপ আছে না, সেই কফির কাপে। তাহলে এটাও আপনারা এই কফির কাপে বানাতে পারেন, বা স্টিলের বাটি বা কাচের বাটি সেগুলোর মধ্যে বানাতে পারবেন। তাহলে এই যে একই ব্যাটার দিয়ে আমি তিন তিনটা পিঠার রেসিপি দিলাম। কেমন লাগবে আপনাদের কাছে জানি না, এটা অবশ্যই পিঠা আছে, এটা খেতে খুবই সুন্দর লাগে। আর এই পিঠাগুলো এত ফুলা ফুলবে বলার বাইরে। আমি আপনাদেরকে এখনই দেখাবো। আমি যে পিঠাগুলো দিয়েছি সেটাতে আপনারা নিজেরা দেখছেন আর কি। তারপর এটাকে সাজিয়ে নিচ্ছি আর কি। তা এভাবে করে সব কটা আমি পিঠা বানিয়ে নিব। এদিকে পিঠা রেডি করতে করতে এদিকে পিঠা দেখুন টইটম্বুর হয়ে গেছে। আমি এখন আসে দেখলাম আর কি। আর পিঠাগুলা যে এত সুন্দর হয়েছে এটা বাইরে কল্পনার বাইরে। আমি একটু চেক করে দেখছি এটা কাঁচা আছে নাকি। দেখুন কিলিং বেরিয়ে আসছে, আর একটু কাঁচা নেই। বললাম না এই পিঠা বানাতে অল্প সময় লাগে। আচ্ছা, দ্বিতীয়টা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হয়ে গেছে বন্ধুরা। এখন চুলার জাল অফ করে দিব। আর অফ করব কেন, ওইখানে যে কাপের যে কতগুলো আছে সেগুলো তো আমি এখন থেকে স্টিম করি নাই, তা সেগুলো এখন আবার করে নেব। তা এটা আমি আমার বড় যে ঢাকনা সেটাকে খুঁজে পাচ্ছিলাম দেখে আমি গামলা দিয়ে আর কি টেকে নিয়েছি। দেখুন সবটা কিলিং বেরিয়ে এসছে। আর এটা বানাতে অল্প সময় আমার লেগেছে। তা এখন আমি এটাকেও একটু চুলা বন্ধ করে আর কি একটু ঢেকে রাখবো। আর এই পাশেরটা আমি উঠিয়ে ফেলবো, কারণ ওইখানে যে আরও আছে সেগুলো আমি দিয়ে দিব।
এটাকে এখন উঠিয়ে ফেলবো। এটাকে উঠিয়ে নিলাম, আর এটাকে একটু ঠান্ডা হলে তারপর এটা আমি আপনাদেরকে বের করে দেখাবো। আর কাপের যে পিঠাগুলো সেগুলো আমি দেখাচ্ছি। করে এগুলো বসিয়ে দিলাম, আর এটাকে একটু মাঝখানে দিব, কারণ আরও দুটো আছে এখানে, সে দুটো আর কি এখানে আর কি হচ্ছে না, তার জন্য আমি এভাবে করে দিচ্ছি, একটু ফাঁকা করে দিচ্ছি আর কি, যেন এটা গরম পানির তাপটা লাগে। আর এগুলো ভয় নাই, এগুলো কাগজ গলে যাবে না, তাই সুন্দর মতনই থাকবে। তা আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, মাত্র দশ মিনিটের মধ্যে পিঠা হয়ে যায়। পিঠা সব কটা হয়ে গেছে দেখুন। এটা এটা কেকের পিঠা, এটাও কেকের পিঠা, আর এটা যে কাপের পিঠা, এটা বানিয়ে নিয়েছি কাপের মধ্যে, সেগুলো হয়ে গেছে। আর আমার মতন ভুল করবেন না, এরকম একটা চ্যাপটা আর কি যেটা প্লাস্টিক টাইপের, এরকম টাইপের কেউ কখনো পিঠা দিবে না, তাহলে এটা বসকে যাবে আর কি। পিঠেটা হবে, এই যে পিঠাটা হয়ে গেছে অলরেডি, পিঠেটা হয়ে গেছে, কিন্তু এটা একটু ডিজাইনটা নষ্ট হয়ে গেছে। তা আপনাদেরকে আমি উঠিয়ে দেখাচ্ছি পিঠাগুলো। আর পিঠাগুলো খোঁচা দিলেই উঠে যাবে, এটা এমন কি এটা উঠাতে কষ্ট হবে সেরকম না। এই দেখুন প্রতিটা পিঠা হাত দিয়ে উঠানো যাচ্ছে। একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে এটা কোনো প্রকারে এটা লাগবে না, সুন্দর মতন পিঠা হয়ে যাবে। আর কেকের পিঠাটা এটাও দেখাচ্ছি আপনাদেরকে। এই পিঠাটা এখান থেকে একটু খোঁচা দিলে এটা বেরিয়ে যাবে, এটা কাটা, এটা কোনো রকমের করা লাগবে না। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন সুন্দর মতন উঠে গেছে। এখন আপনাদেরকে স্লাইস করে কাটিয়ে দেখাচ্ছি আর কি। কেক যেরকম হবে ঠিক সেরকম এটা কাটতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর দেখুন কত সুন্দর, একেবারে নরম তুলতুলে, যেরকম আমরা কেক বানাই আর কি, ঠিক সেরকম। আর এটা খেয়ে যারা তাল খেতে চায় না তারাও খাবে এই কেকের পিঠা। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কীরকম নরম হয়েছে আর তুলতুলে, একেবারে কেক, দোকানের কেক। তা এখন গ্লাসের যেটা আছে সেটা এভাবে করে, এটা এটা তো নষ্ট হয়ে যাবে, এটা কোনো দরকার হবে না, তাই আপনাদেরকে এভাবে ছিঁড়ে আমি দেখালাম। তা আমার এই রেসিপিগুলো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে বেল বাটনটা ক্লিক করবেন। তালের সময় তালের পিঠা অনেক রকমের পিঠা আসে, সেগুলো সবমটো আপনাদেরকে দেখাবো। তা আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা।
আল্লাহ হাফেজ।